طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
একটু উঁচু, হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। Dear viewers, welcome back. আজকে একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো, যদিও খুব শর্ট হবে। অনেকদিন ধরে চলে আসা একটা কোশ্চেন যে আপনারা জানেন যে অনেকে বলে থাকে যে কোরআন কি ডাইনোসরের কথা বলেছে। এ প্রসঙ্গে অনেকেই বলে থাকে যে কোরআন তো আসলে ব্যাকডেটেড, এবং অনেকে বলে থাকে যে তোমাদের কোরআন কই, এতটা তোমরা অথেন্টিক বলো, সায়েন্টিফিক বলো, বা আল্লাহ পাক বলেছেন যে এই কোরআনে আমি সবকিছু নাজিল করেছি, বলে দিয়েছি, তো কই এখানে তো ডাইনোসর পাওয়া যায় না। বিষয়টি হলো এই ধরনের কোশ্চেন তারাই শুধু করে থাকে যাদের কোরআন সুন্নাহ কোনোদিন পড়ছে কিনা তার সন্দেহ রয়েছে, এবং হয়তোবা কোরআনের সঠিক উচ্চারণগুলোও তারা পারে না। তো বেসিক্যালি আপনাদেরকে বলি, কোরআন হচ্ছে, আমি আগেই বলেছি, এটা একটা রুট বুক, একটা রুট, হ্যাঁ, এটা not a book of science, এটা আপনার সায়েন্টিফিক এক্সপ্লেনেশন দেওয়ার জন্য না, এটা আপনাকে একটা রুট, একটা গোড়া আপনাকে চিহ্নিত করতে সাহায্য করবে, যেখান থেকে আপনি পরবর্তী রিসার্চ করতে পারবেন। এবং আল্লাহ পাক বলছেন যে আফালা তাকিলুন, তোমরা কি ভেবে দেখো না? তার মানে আল্লাহ পাক কিন্তু রিসার্চের দিকে মানুষকে ডাকছেন। এখন আসে এই প্রশ্নের উত্তর যে আল্লাহ পাক কি ডাইনোসরের কথা তাহলে ভুলে গিয়েছেন? দেখুন, কোরআন আল্লাহ পাক বলছেন যে আমি সবকিছু সংক্ষিপ্তভাবে ক্লিয়ার করে দিয়েছি। একটা আয়াত আল্লাহ পাক বলছেন যে ইয়াখলুকু মা ইয়াশা, যেটা সামনের দিকে আপনার সৃষ্টি করা হবে, যে সামনে যা কিছু সৃষ্টি হবে সেটাও আল্লাহ। এখন আল্লাহ পাক নিশ্চয়ই আপনাকে গাড়ি, ঘোড়া, মোবাইল, আপনার হচ্ছে কম্পিউটার, রকেট, ডাইনোসর, এই সমস্ত জিনিসের নাম এটা দেবে, এটা তো হাস্যকর। কারণ আপনি যেটা পড়তেও যান, আপনি গোটা পৃথিবীর সমস্ত কাগজ যদি ওই যে লিখে যদি টাইপ করেন, তার প্রত্যেকটা নাম আপনি দিতে পারবেন না। আল্লাহ পাক হচ্ছেন আল হাকিম, তিনি হচ্ছেন বিজ্ঞানীদের বিজ্ঞানী, উনি হচ্ছে ইঞ্জিনিয়ারদের ইঞ্জিনিয়ার, উনি সেই টেকনোলজি উনি ফিট করে দিয়েছেন। উনি কিভাবে করেছেন? উনি বলছেন ইয়াখলুকু মা ইয়াশা, যে সামনে যা কিছু সৃষ্টি হবে, অতীতে যা কিছু সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে আমার থেকেই। তো ব্যাপার হচ্ছে এই জাতীয় যারা মূর্খ এবং যারা আসলে কোরআনকে নিয়ে ভেবে দেখে না, মূলত তারাই এই ধরনের কোশ্চেনগুলো করে থাকে। এটা আসলে খুব লজ্জাজনক। এবং আমি বলবো যে তোমরা কোরআন সুন্নাহ পড়াশোনা করো এবং ডিটেলস তাফসীর সহ পড়ো, নিজের প্রতি নিজের লজ্জা লাগবে যে আমরা কতটা মূর্খ ছিলাম। কারণ এই কোরআন হচ্ছে আ বুক অফ উইজডম, আসলে এত বেশি জ্ঞান ধারণ করে, এটার যদি রুট সহ আমরা না পড়তে জানি, প্রতিটা অক্ষর বা অক্ষরের জ্ঞান যদি আমরা না নিতে জানি, তাহলে কিন্তু আমরা ভুল করব। হ্যাঁ, কোরআনকে আপনি আপনাকে আমরা বলছি না আপনি মুফাসসিরে কোরআন হন, বাট কোরআনের যে রুট যতটুকু অনুবাদ সহ আপনারা পড়বেন তাহলে আপনারা বুঝবেন এবং এটা তাফসীর পড়ার চেষ্টা করবেন। ইবনে কাসিরের বাংলা অনুবাদ বের হয়ে গেছে, আপনারা সবাই পারবেন। আজকে আমরা ভাই দিনের জন্য, আমাদের প্রাইভেট লাইফের জন্য কত কিছুই না করছি, কোরআন সুন্নাহকে কতটুকু সময় দিই? আজকে এতটুকু বুঝ না থাকার কারণে আজকে আমরা কোশ্চেন করি ডাইনোসর কি কোরআন আছে? এটা আসলে লজ্জাজনক, এটা আসলে কতটা মূর্খতাপূর্ণ একটা কোশ্চেন। এবং আমি আপনাদের আবারও বলছি যে আল্লাহ পাক এই প্রসঙ্গে বলছেন কত সুন্দর একটা কথা, যে আমি প্রায় বলে থাকি, আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিল মুস্তাকিম, যে তুমি যদি ইচ্ছে করে যদি নিজেকে খারাপ করতে চাও তাহলে পৃথিবীতে কেউ পারবে না তোমাকে ঠিক করতে। আর আল্লাহ পাকই তো সেই সত্তা যিনি তোমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়ে দেন। তো আমি আবারও বলছি যে সায়েন্টিফিক ব্যাখ্যাগুলোর রুট হচ্ছে কোরআন দেয়, তোমাকে টাস্ক দেয়, সাইন দেয়, সিম্বল দেয়, কিন্তু এখান থেকে তোমাকে নিতে হবে যে পরবর্তী এক্সপ্লেনেশনগুলো কি। তো আমি আবারও বলছি যে এই জন্য অনেকে বলে থাকে কই তোমাদের বিজ্ঞানের তো সমস্ত কিছু বলা নেই। জি ভাই, বিজ্ঞানের রুটগুলো প্রত্যেকটাই কোরআনের মধ্যে বলা আছে, কিন্তু তুমি হয়তো বা বের করতে পারোনি, এটা তোমার ব্যর্থতা। কিন্তু কোরআন হচ্ছে বিজ্ঞানের বই নয়, এটা বাংলা বই নয়, এটা হচ্ছে ভূগোলের বই নয়, কিন্তু এটার মধ্যে ভূগোলের তাত্ত্বিক বিশ্লেষণ না থাকলেও রুট সিম্বলটা দেয়া আছে। অর্থাৎ কারণ আল্লাহ পাক বলেছে এটা প্রিন্সিপাল গুলো শর্ট করে প্রত্যেকটা জিনিসই কোরআনের মধ্যে ঢুকে দেওয়া আছে, কিন্তু not that যে তোমাকে সেটা এক্সপ্লেনেশন কত প্রকার কি কি নাম সহ, এটা তো হাস্যকর, কারণ এটা তোমাকে টাস্ক দেয় তোমাকে ভেবে দেখার জন্য। আর এই কোরআন কিন্তু মূর্খদের জন্য নয়, কোরআন হচ্ছে যারা রিসার্চ করতে জানে, যারা ভেবে দেখে। আর এটা আরেকটা জিনিস বলি, কোরআন কেন অনেকে ব্যঙ্গ করতে চায়, কিন্তু কোরআন ম্যাক্সিমাম ইয়া আইয়ুহান নাস, এটা হচ্ছে মনুষ্য জাতির জন্য। হ্যাঁ, আল্লাহ পাক আল্লাহ রাসূলকে বলছেন যে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ রাসূলকে পাঠাচ্ছেন গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ। অনেকে মনে করে কোরআন হয়তো বা মুসলিমদের জন্য, না ভাই, এটা হিন্দু খ্রিস্টান গোটা পৃথিবী মানব জাতির জন্য হচ্ছে কোরআন। তাই আসুন আমি সবাইকে দাওয়াত দিচ্ছি এই ধরনের মূর্খতাপূর্ণ কোশ্চেন না করে কোরআন এবং সুন্নাহর দিকে ফেরত আসি। আল্লাহর পথে আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আসুন না আমরা কোরআনকে একটু জানি, শিখি। আজকে এ পর্যন্তই, আশা করি সামনে আরো অনেক কথা হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع. جئت.